রয়েছে কীরকম ওজনের হবে দাদা কত করে এই কত দেড়শো গ্রাম এটাও আরো বড় স্টোরের গুলো এগুলো টাইগার পথ তাই তো বন্ধুরা আজকে আমি চলে এসছি বৈঠকখানা মাছের আড়ত বা শিয়ালদা মাছের আড়ত আজ বাজার ঘুরে দেখবো কীরকম কী মাছ রয়েছে আর বিশেষ করে ইলিশ মাছ কীরকম দেখা যাচ্ছে আর থাকলে তাদের দাম টাম কীরকম কী থাকে সব কিছু জানব ইলিশ মাছ ছাড়া অন্যান্য কী কী মাছ রয়েছে মোটামুটি একটু দাম জানার চেষ্টা করবো তোমরা ভিডিওটা দেখতে থাকো আশা করছি ভালো লাগবে এটা কাঁচা ইলিশ কাঁচা কাঁচা ইলিশ কাঁচা কোথাকার আচ্ছা উড়িষ্যার আমাদের লোকাল ইলিশ আসছে না সেরকম না

আপনাদের আরদের নাম কি আছে আর একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে ওকে ঠিক আছে ইলিশ রয়েছে কিরকম ওজনের হবে দাদা সাতশো আটশো দাম কি যাচ্ছে ডিম আছে ডিম রয়েছে এটা কি গুজরাটের নাকি গুজরাটের রয়েছে আর এইটা এটাও আরো বড় এই এটা ডিম গুজরাটে এটা বোধহয় দেড় কেজি আচ্ছা এর কিরকম দাম দাদা একই কিন্তু সাইজে তো এটা বড় মনে হচ্ছে আরে স্টোরের গুলো কি রকম

কত করে আছে প্যাকেটে দুই কিলো এই পুরোটাই নিতে হবে তাই তো আর এইটা বড় সাইজের হ্যাঁ এটা কি রকম 700 টাকা 700 টাকা এটা কি দাদা মরলা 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 কি রকম 50 টাকা 50 আর এটা কি বলে কোয়া বড় বলে এটা মধু বলা কি রকম 250 টাকা 250 টাকা

শুধু শাক আপনাদের এখানে এক দু কেজিও দেন নাকি এক দু কেজি দেন না ইলিশ না এই মাছ এক দু এক কিলো নিলেও একদম দাম পাঁচ কিলো নিলেও একদম আর এই এটা কি ট্যাংরা ট্যাংরা এই রকম একশো হ্যাঁ কাঁচা ইলিশ এগারো এগারোশো টাকা কিলো এটা হাত দিক হ্যাঁ অবশ্যই এর ডিম আছে নাকি হ্যাঁ ডিম আছে কীরকম সাইজের হবে এটা এটা নশো হ্যাঁ নশো আচ্ছা নশো নশো এক কিলো কী দাম বলেন এগারোশো এগারোশো আর এটা একটু ছোটো এটা ছোটো এটা হচ্ছে হাজার টাকা

কম্পেস কত করে কত দেড়শো গ্রাম দেড়শোর বেশি হলো একশো আশি গ্রাম হলো দেখো কীরকম দাম কীরকম দাম দাদা এই স্টোরের রিলিজ কীরকম দাদা সাড়ে আটশো সাত আটশো ওজনের হবে সাত আটশো ছশো আর এটা ওই এগারো ছড়ি মাস ছোট দুটো হ্যাঁ ভেককি হ্যাঁ ভেককি 15 किलोojana che 15 kilo baba baba iskha ki rokom

আর এইগুলো সব পুকুরে তেলাফে আছে আপনাদের সোতের নাম কি রয়েছে ওই তো আর

O dikteye